اپنے چینل پر ملنا شروع ہو جائیں گے اور ایک چیز کی ہم بات کریں گے کہ مولانا نازم الدین ہے شاید کوئی بنگلہ دیش کے اچھا ایک چیز کی تو ادھر کنفرمیشن آپ کو کر دوں نا کہ پاکستان سے زیادہ اگر ہم اسلام کی بات کریں تو بنگلہ دیش میں آپ کو لوگ زیادہ نظر آئیں گے اور جہاں پر حافظ قرآن کی بات آتی ہے تو وہاں پر بھی بنگلہ دیش آگے ہے اور ہم نے یہ بھی سنا ہے اور اپنے ویور سے جو وہاں پر جاتے ہیں لوگ ٹورسٹ جاتے ہیں تو وہ بتاتے ہیں کہ بنگلہ دیش میں جمعے والے دن سڑکوں کے اوپر لوگ نماز پڑھ رہے ہوتے ہیں جمعہ پڑھ رہے ہوتے ہیں مطلب اتنا کراؤڈ ہوتا ہے اور پاکستان میں کیا ہے پاکستان میں آپ دیکھ لو کہ بہت سارے لوگ ہیں مطلب جو کہ جمعے والے دن گھر سے بھی نہیں نکلتے مطلب گھروں میں پڑے رہتے ہیں سوئے ہوتے ہیں لیکن جمعہ نہیں پڑھنا اچھا چلیں ایک چیز ہے کہ آج کا پہلے ویڈیو ہم دیکھ لیتے ہیں کہ ہمارے پاس جو ویڈیو ہے وہ کیا ہے تو پہلے ویڈیو کی طرف چلتے ہیں جی সৌদি আরবের আলে মানতে চাইলে কয় না দেওয়া যাবে না তো আলে মানতেছেন কোন জায়গা থেকে তাইলে গন্ডগোল আছে না নাই কয়দিন আগে দেখলাম একজন মুক্তিযোদ্ধার কমান্ডার মারা গেলেন বাংলাদেশে হুজুর কম না বেশি এত আসতে বলেন কেন আচ্ছা আপনারা বলেন তো পাকিস্তানে বড় আলেম বেশি না বাংলাদেশে বড় আলেম বেশি সবচেয়ে বেশি বড় আলেম বাংলাদেশে আপনার আশ্চর্য হবেন আমাদের দেশে একজন আলেম আছেন ওস্তাজুল আলামা সৈয়দ কামাল উদ্দিন জাফর হাফিজ নাম শোনেন নাই উনি ছোট আলেম অনেক ছোট আলেম উনি কত বড় আলেম সৌদি আরবের সবচেয়ে বড় ফতুয়া বোর্ড রাবেতা কি নাম সারা পৃথিবীর প্রায় কয়েকশো আলেম বিজ্ঞ বিজ্ঞ আলেমরা তার সদস্য আর সেই রাবে তার প্রধান হলেন যৌথভাবে দুইজন একজন হলেন কাবা শরীফের প্রধান ইমাম আব্দুর রহমান আজ সুদাইসি আর দ্বিতীয় জন হলেন আমার বাংলার কলিজার টুকরা আল্লামা কামা উদ্দিন জাফরি হাফিজ অহংকার করে বলছি না গর্ব করে বলছি আমরা বারবার দেখতে দেখতে পাই সারা পৃথিবীর হাফেজে কোরআনরা ফার্স্ট হয় সেকেন্ড হয় একজনও পাকিস্তানের না সব সময় বাংলাদেশ ফার্স্ট হয় সেকেন্ড হয় থার্ড হয় আর এই বন্ডগুলা কেক কাটার জন্য হুজুর ভাড়া করে কোথা থেকে পাকিস্তান থেকে কোন জায়গা থেকে একজন মুক্তিযোদ্ধার কমান্ডারের জানাজা পাকিস্তানের আলেম দিয়ে পড়ানো হয় এক চাইতে লজ্জাজনক কথা জাতির জন্য আর কিচ্ছু হতে পারে না কেন বাংলাদেশে আলেম খুঁজে পান নাই ওই কমান্ডার সাহেব সারাটা জনম পাকিস্তানের বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছে পাকিস্তানের বিরুদ্ধে কথা বলছে সেটা আমাদের কোনো রাগ দিশা নাই কিন্তু ইসলামের বিরুদ্ধে আর আলে মোলামার বিরুদ্ধে যে কথাগুলি বলেছিলেন সেই কারণে শাস্তি হিসাবে আল্লাহ বুঝাই দিলেন যে পাকিস্তানের বিরুদ্ধে তোর এত জ্বালা সেই পাকিস্তানের লোক দিয়ে এত জানা যাবে ঘটনা ঘটাইছে কে এত আসতে কন কেন ঘটনা কে ঘটিয়েছে এটা সাম্প্রদায়িক ওচকা দেওয়ার জন্য বলি নাই যেমন কর্ম তেমন ফল কামাতা দিনু কামাতা দিনু যা করবা তাই পাবা যেসা কারে এসা ভার না মানে তোর কারকে দেখ জন্না দুজক হক হায় না মানে তোর মোৰকে দেখ একজন কবি বললেন যা করবি তাই পাবি আর জান্নাত সত্য যা করবা তাই না মানলে তুমি কইরা দেহ জান্নাত সত্য যদি না মানো দেহ মরার পরে আর আসা যাবে নি। আমার বন্ধুগণ সেদিকে গেলাম না ইসলাম কি মক্কা মদিনা থেকে আসছে না পাকিস্তান থেকে আসছে আজমির থেকে আসছে না সৌদি আরব থেকে আসছে তবে সৌদি আরবের বাপের সম্পদ কাবাগর নয় কাবা আর মক্কা মদিনা হলো সারা পৃথিবীর মুসলমানের সম্পদ বিশ্বাস করেন সৌদি আরবের কোন অধিকার নাই কথা বলার যে কাবা আমাদের মদিনা আমাদের সারা পৃথিবীর তিনশো কোটি মুসলমানের হচ্ছে কাবা আর মদিনা সবার সমান অধিকার আছে না নাই কথা বলেন আছে না নাই সৌদি আরব মাঝে মধ্যে যে আচরণ করে আল্লাহর কসম

ایک چیز کی بات آپ نا مطلب ہمارے نبی the لاسٹ prophet محمد پیس بی افون ہم سیڈ کے سیونٹی ٹو جو فرقہ ہیں وہ بنیں گے اب آ آ ہمیں کیا ہے کہ اگر ہم ان سے ہی اختلاف کریں تو پھر بات یہ ہوگی کہ ہم نبی کی بات سے جو ہے وہ اختلاف کر رہے ہیں تو مطلب ہمیں اس کے اوپر تو سبھی کو ایگری ہونا پڑے گا کہ سیونٹی ٹو بہتر فرقے جو ہیں وہ بننے بننے ہیں اور اب فرقے ہوں گے تو ظاہر ہے کچھ نہ کچھ ان میں اختلاف رائے بھی ہوتا ہے اچھا ایک چیز کی بات کہ مسلمان کسی بھی دیش کا ہو اگر وہ ایمان کا پکا ہے اپنے مطلب جو ہم ہمیں اچھا ہمیں سیکھنا کہاں سے ہے ایک چیز ہے جہاں سے ہم سیکھ سکتے ہیں جہاں سے مطلب ہم نے سیکھنا ہے اور جس کے اکارڈنگلی ہم نے اپنے لائف کا گزارنا ہے وہ ہے قرآن قرآن کی اب حافظ دیکھیں حافظوں کی اگر ہم بات کریں تو مطلب پاکستان میں بھی حافظ بہت سارے ہوں گے لیکن بنگلہ دیش میں بھی بہت بڑے بڑے حافظ ہیں اور بنگلہ دیش کی نائنٹی پرسینٹ آبادی جو ہے وہ آ, مسلم ہیں تو اب بنگلہ دیش میں بھی آ, آپ کو بہت بڑے حافظ اور میرے خیال میں زیادہ اگر آ, جب کمپٹیشن ہوتا ہے آ, آ, حافظ قرآن کا تو اس میں بنگلہ دیش کی پوزیشنز بھی ہوتی ہیں تو یہ ساری چیزیں جو ہیں ان کو بھی مد نظر رکھنا ہوگا باقی آج ہمارا ویڈیو تھا ہمیں یہ ویڈیو بھیجا گیا تھا کافی ٹائم سے پینڈنگ پر پڑا تھا تو مجھے ٹائم نہیں مل رہا تھا کہ میں اس کے اوپر جو ہے بات کروں اس کو لے کر آئیں آپ کے سامنے تو آج ہم سامنے لے کر آئے ہیں تو آپ کو کیسا لگا آپ نے کمنٹ کر کے بتانا ہے باقی ملتے ہیں آپ سے اگلے ویڈیو میں رکھیے اپنا بہت سارا خیال گڈ بائے اللہ حافظ